Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আজকে কোনো রান্নার ভিডিও নয়, আজকে আমি একটি ব্লগ ভিডিও নিয়ে আসছি। ঈদের দিনের বিক্রমপুরের ঘোরাঘুরিটাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথম থেকে তোমরা দেখতে থাকো, আমি তোমাদেরকে এই ব্লগে কি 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 দেখাচ্ছি। আমরা বিক্রমপুরে যাচ্ছি, আমাদের এটা গ্রামের বাড়ি। রাস্তাটা খুবই ফাঁকা, খুব সুন্দর নির্জন। ঢাকা থেকে মোটামুটি সবাই দেশে চলে গেছে, এই জন্য ঢাকার রাস্তাগুলো খুবই ফাঁকা ছিল। এটা হচ্ছে গ্রামের পরিবেশ, বিক্রমপুরের পরিবেশ। প্রাকৃতিক একটা পরিবেশ দেখানোর জন্যে আজকের ব্লগ ভিডিওটা আমি করেছি। এটা হচ্ছে ঈদের পরের দিনের ভিডিও। তো অবশ্যই তোমরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ইউটিউব পেজ থেকে দেখছো তারা ফলো করে দেবে। আমি রান্নার পাশাপাশি এখন থেকে মাঝে মধ্যে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। অবশ্যই তোমরা আমার পাশে থেকো। আর প্রতিদিনের মতো একই কথা বলবো, যারা আমাকে সাপোর্ট করে এ পর্যন্ত এনেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাপোর্ট করোনি অবশ্যই তোমরা আমাকে সাপোর্ট করে লাইক কমেন্টস করবে, তাহলে আমি তোমাদের চ্যানেলে বা পেজে গিয়ে আমি তোমাদের সাপোর্ট করে আসতে পারবো। তোমরা প্রথম থেকে দেখতে থাকো আমি এখানে তোমাদের কি কি দেখাচ্ছি। দেখো, এটা আমাদের বিক্রমপুরের রাস্তা, একেবারে ফাঁকা, খুব সুন্দর পরিবেশ। আমাদের ঢাকা থেকে গুলিস্তান আসতে মোটামুটি 1.5 ঘন্টার মতো লেগেছে। আর গুলিস্তান থেকে বিক্রমপুরে ঢুকতে আমাদের আধা ঘন্টার মতো লেগেছে।
আমাদের বিক্রমপুরে আছে পদ্মা সেতু, পদ্মা নদী। আমি এখন মাঝে মধ্যে তোমাদের ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব, অবশ্যই তোমরা আমার পাশে থেকো।
আমরা সবাই নেমে গেছি। আমাদের গ্রামের বাড়ির পুকুর এটা। সারাদিনের ঘোরাঘুরি মোটামুটি আমাদের শেষ। আমরা এখন রওনা দিয়েছি ঢাকার উদ্দেশ্যে। রাতের ভিউটা কত সুন্দর তোমরা দেখতেই পাচ্ছ।
সারাদিনটা খুব সুন্দরভাবে আমাদের কেটেছে সবাই মিলে, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে দিয়েই আজকের দিনটা খুব সুন্দর আমরা পার করেছি। নেক্সটে তোমাদের আরও সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখো ঢাকার রাস্তা, এটা হচ্ছে মাওয়াঘাটের রাস্তা, খুবই সুন্দর আর একদম সিমসাম পরিবেশ।
তো এই পর্যন্ত আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।